গাছে থাকলে সবুজ, বাড়িতে থাকলে হলুদ, আর খাওয়ার সময় সাদা। বলেন তো বন্ধুরা, জিনিসটার নাম কি? এটা কিন্তু একটি ধাঁধা, আর ধাঁধাটির উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে যাবেন। আর একবার বলতেছি, গাছে থাকলে সবুজ, বাড়িতে থাকলে হলুদ, আর খাওয়ার সময় সাদা, জিনিসটার নাম কি হতে পারে? বুদ্ধি খাটিয়ে একটু কমেন্ট করে যাবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? চলে আসলাম আমি গ্রামের ছেলে। আজকের এই ভিডিওর ভিতরে আরও পাঁচ পাঁচটি ধাঁধা নিয়ে চলে আসলাম। এই পাঁচটি ধাঁধার উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে কিন্তু আপনি বুদ্ধিমান এবং চালাক। দেখা যাক পাঁচটি ধাঁধার উত্তর কে কে দিতে পারে। আজকের আমাদের এক নম্বর ধাঁধা চলে গেছে, দুই নম্বর ধাঁধা দেখা যাক কে কে উত্তর দিতে পারে। গন্ধ আছে ফুল নয়, জলে কিন্তু লাইট নয়, পড়ে কিন্তু কাঠ নয়, তাহলে সেই জিনিসটার নাম কি? আবার ভালো করে শোনেন, গন্ধ আছে কিন্তু সেটা ফুল না, জলে কিন্তু সেটা লাইট না, পড়ে কিন্তু সেটা কাঠ না, তাহলে সেটা জিনিসটার নাম কি? অবশ্যই জানা থাকলে অবশ্যই কমেন্ট করে যাবেন দুই নম্বর উত্তর কি হবে। এবার আমাদের তিন নম্বর ধাঁধা, তিন নম্বর ধাঁধা দেখা যাক কে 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 উত্তর দিতে পারে। আটা আশি টাকা কেজি হলে দুই কেজির দাম কত? এখানে কিন্তু একটু বুদ্ধি খাটাইতে হবে। আটা আশি টাকা কেজি হলে দুই কেজি দাম কত? যদি বলতে পারেন, আপনি যদি অঙ্কয় পারদর্শী হয়ে থাকেন তাহলে তিন নম্বর ধাঁধাটির উত্তর কিন্তু আপনি দিতে পারবেন। দেখা যাক বন্ধুরা কে কে উত্তর দিতে পারছে তিন নম্বর ধাঁধার উত্তর। যদি আপনি দিতে পারেন তাহলে কিন্তু আপনি বুদ্ধিমান এবং চালাক। আর আমাদের ভিডিও যারা ফেসবুক, ইউটিউব, টিকটক থেকে দেখছেন অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে সুন্দর করে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবেন। আজকে আমাদের পাঁচ নম্বর চার নম্বর ধাঁধা নিয়ে কথা বলবো বন্ধুরা। গরম পানি, গরম আছে পানি, এই দুই শব্দের ভিতরে বন্ধুরা একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম তৈরি করতে হবে। আর ছেলেটির নাম অবশ্যই আপনাদের জানা আছে, অবশ্যই একটু কমেন্ট করে যাবেন চার নম্বর ধাঁধাটির উত্তর কি। এবার আমাদের পাঁচ নম্বর ধাঁধা, পাঁচ নম্বর ধাঁধা বন্ধুরা একদম সহজ, যদি বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে পাঁচ নম্বর বলে কমেন্ট করে যাবেন। ভাপা লুচি এবং কলা, ভাপা লুচি এবং কলা, এই তিনটা শব্দের ভিতরে একটি করে অক্ষর নিয়ে বন্ধুরা একটি প্রাণীর নাম তৈরি করতে হবে। প্রাণীটির নাম কি হতে পারে? অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা আছে বন্ধুরা, কমেন্টে সুন্দর করে একটি কমেন্ট করে যাবেন। দেখা যাক কে কে উত্তর দিতে পারে। আজকের ভিডিওর ভিতরে পাঁচটি ধাঁধা রেখে গেলাম বন্ধুরা। এ পর্যন্ত আজকের ভিডিও শেষ করে দিচ্ছি। আমি গ্রামের ছেলে সাইফুল ইসলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।